আজকে আপনাদেরকে এমন একটা প্লেস দেখাবো যেখানে গেলে কিন্তু বাচ্চাদের সাথে সাথে বাচ্চাদের বাবা মায়েরাও অনেক বেশি এনজয় করবে, আর তারাও কিন্তু তাদের কালের স্মৃতিতে ফিরে যাবেন। ওয়াদি বেবির সাথে আজকে কোথায় গিয়ে আমরাও অনেক বেশি এনজয় করলাম, সবকিছু ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahimmarjana. আজকে চলে আসলাম জিজি আইল্যান্ডে। আর জিজি আইল্যান্ডের দুটো শাখা রয়েছে চট্টগ্রামে। আজকে আমরা চলে আসলাম চট্টগ্রাম বহদ্দারহাট ফিনলে সাউথ সিটি শপিং মলের লেভেল 7-এ জিজি আইল্যান্ডে। তাদের অন্য আরেকটা ব্রাঞ্চ রয়েছে চট্টগ্রাম কুলসি মাঠে। আপনার লোকেশন হতে যেটা কাছে হবে আপনি কিন্তু সেখানেই চলে যেতে পারবেন। যাই হোক, আসার পরে ওয়াদি বেবিকে সক্স পরিয়ে দিচ্ছিলাম, আমি নিজেও কিন্তু সক্স পরে নিলাম। পর তারা হাতে ট্যাগগুলো লাগিয়ে দিচ্ছিল, আর এদিকে আপনাদের ভাইয়া বলছিল তুমিও কি বেবি হয়ে গেলে না। যাই হোক, আমরাও কিন্তু এখানে এন্ট্রি করেছি। এখানে আসা মাত্র তো ওয়াদি বেবি লাফালাফি শেষই নাই। ওয়াদি বেবি আলহামদুলিল্লাহ অনেক বেশি এনজয় করেছে। আর এই জিজি আইল্যান্ডে আসলে কিন্তু শুধুমাত্র বাচ্চা না, বাচ্চার বাবা মায়েরা মানে বাচ্চাদের গার্ডিয়ানরাও কিন্তু অনেক বেশি এনজয় করবে। ফার্স্টে আমি বাচ্চাদের রাইডসগুলো দেখিয়ে দিচ্ছি এখানে কি কি আছে। আর ওয়াদি বেবি তো প্রত্যেকটাতে অনেক বেশি এনজয় করেছে। তো আপনারাও কিন্তু আপনাদের বাসায় ওয়াদি বেবির মতো বেবি থাকলে অবশ্যই কিন্তু জিজি আইল্যান্ডে তাদেরকে নিয়ে আসতে পারেন। আমি বলবো তারা কিন্তু অনেক বেশি এনজয় করবে। জিজি আইল্যান্ডে আপনি যদি আপনার বাচ্চাকে নিয়ে আসেন, তারা শুধু এনজয় করবে এমনটা না, তার সাথে সাথে কিন্তু এখানে অনেক অ্যাক্টিভিটিস রয়েছে যেগুলো কিন্তু বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে অনেক বেশি হেল্প করে। আর বাচ্চারা কিন্তু অনেক কিউরিওসিটি নিয়ে এই অ্যাক্টিভিটিসগুলো করে থাকে। মাঝে কিন্তু বাচ্চাদেরকে এই ধরনের অ্যাক্টিভিটিস করার জন্য এরকম প্লেগ্রাউন্ডগুলোতে কিন্তু আসলে নিয়ে আসা উচিত। আর ওয়াদি বেবি দেখতেই পাচ্ছেন কতটা কিউরিওসিটি নিয়ে অ্যাক্টিভিটিসগুলো করছে। আর হ্যাঁ, জিজি আইল্যান্ডে কিন্তু একজন বাচ্চার সাথে একজন গার্ডিয়ান টোটালি ফ্রিতে এন্ট্রি করতে পারবে। ওয়াদি বেবি সবগুলো রাইডসে অনেক এনজয় করেছে, স্পেশালি এনজয় করেছিল এই স্লাইডারটাতে, ও অনেক বেশি এনজয় করেছে আর অনেকবারই ট্রাই করেছে। যাই হোক, ওয়াদি বেবিকে তো একেবারে ডেকেও এখান থেকে বের করা যাচ্ছিল না, সো এই জন্য ওর সাথে আমিও বসে বসে কিছুক্ষণ প্লে করলাম। আসলে বাচ্চাদের সাথে প্লে করতে থাকলে নিজেদের বাচ্চাকালের কথাই মানে নিজেদের শৈশবের কথাই মনে পড়ে যায়। কার কার এমনটা ফিল হয় অবশ্যই কিন্তু জানাবেন।
এতক্ষণ যে অ্যাক্টিভিটিসগুলো দেখালাম ওগুলোর জন্য কিন্তু মাত্র 370 টাকা দিয়ে এন্ট্রি করে কিন্তু আপনার বাচ্চারা কিন্তু এই রাইডসগুলো এনজয় করতে পারবে। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর জন্য কিন্তু কয়েন লাগবে। এটা রাইডসে একটা, দুইটা, তিনটা এই ধরনের কয়েন লাগছিল। আর প্রতিটা কয়েনের প্রাইস ছিল 50 টাকা করে। আর আপনারা যদি 12টা কয়েন একসাথে নিয়ে নেন সেক্ষেত্রে 12টা কয়েন পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। কিন্তু খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং সব গেমস ছিল আর গেমসের অনেক অনেক ভ্যারাইটি ছিল। ওয়াদি বেবি তো আলহামদুলিল্লাহ অনেক এনজয় করছে, আর ওয়াদি বেবির সাথে সাথে কিন্তু আমিও অনেক বেশি এনজয় করছি। তো এই গেমটা দেখতে পারছেন অনেক বেশি কিন্তু ফানি ছিল, আর ওয়াদি তো এখান থেকে নামতেই চাচ্ছিল না। এরপরে এই হর্সের এই গেমসটাও কিন্তু বাচ্চারা দেখলাম অনেক বেশি এনজয় করছে। প্লেগ্রাউন্ডে বাচ্চাদেরকে নিয়ে আসলে শুধুমাত্র যে বাচ্চারা এনজয় করবে তা কিন্তু না, এখানে কিন্তু বাবা মায়েদের জন্য মানে গার্ডিয়ানদের জন্য অনেক অনেক গেমস রেখেছে। সো এখন আমি বসে গেলাম
আমি এনজয় করার জন্য। তো আমিও কিন্তু এই গেমসটাতেও অনেক বেশি এনজয় করলাম। সাথে জিজি আইল্যান্ডে যেতে চান, তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। আর আপনার friends and family মেম্বারদের মধ্যে থেকে যারা বাচ্চার মা বাবারা আছেন, তাদেরকেও কিন্তু অবশ্যই মেনশন করে দিবেন, যাতে করে তারাও তাদের বাচ্চাদেরকে নিয়ে গেলে নিজেরাও যাতে আমাদের মতো অনেক বেশি এনজয় করতে পারে। আর এদিকে ওয়াদি বেবির অবস্থা দেখেন, এই গেমসটাতে ওয়াদি বেবি অনেক বেশি এনজয় করছিল। অনেকগুলো বল একসাথে পড়ে, যেটা কিন্তু বাচ্চারা খুবই মজা পায়। আমার তো ইচ্ছে করছিল ওখানে আমি একেবারে ঢুকে বসে থাকি, আর অনেকগুলো বল যখন পড়ে আসলে বাচ্চারা অনেক হ্যাপি হয়ে যায়। বর্তমানে চট্টগ্রামে শিশু পার্ক নেই বললেই চলে, সো বাচ্চাদের জন্য একমাত্র ইনডোর প্লেগ্রাউন্ডই ভরসা। যারা বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন, তারা কিন্তু অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে জিজি আইল্যান্ড ভিজিট করবেন, বাচ্চারা কিন্তু অনেক বেশি হ্যাপি হবে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো Ebrahim Marjanaকে ফলো করেন, Ebrahim Marjanaকে ফলো করে আমাদের সাথেই থাকবেন।
সো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে করে জিজি আইল্যান্ড সম্পর্কে ইনফরমেশনটা সবাই জানতে পারে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।